আমাদের দাবির প্রতি সমর্থন রেখে বক্তব্য রাখবেন bangladesh কলেজ শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি অধ্যক্ষ নুরুন নবী মানিক স্যার। অধ্যক্ষ নুরুন নবী মানিক স্যারকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত লাগাতার অবস্থান ধর্মঘটে অবস্থানরত আমার শ্রদ্ধেয় সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা আপনাদের যে যৌক্তিক দাবি, সকল যৌক্তিক দাবির সাথে আমরা ঐক্যমত পোষণ করছি। bangladesh এর শিক্ষার ক্ষেত্রে আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সবচাইতে বড় অবদান রাখে। শিক্ষার ক্ষেত্রে শতকরা 90 ভাগ প্রতিষ্ঠানে শিক্ষাদান করা হয়। যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেসরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত হয়নি। এমপিভুক্ত না হওয়ার কারণে আমাদের এই শিক্ষক ভাইয়েরা এমপিভুক্ত হওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, তারা মানবেতর জীবন যাপন করছে। আমরা সকলেই জানি একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা, একটি মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য শিক্ষকদেরকে ন্যূনতম সুবিধা দিতে পাওয়া দরকার, সেই সুবিধা নিশ্চিত করতে হবে। শিক্ষকদেরকে অধিকার বঞ্চিত রেখে, তাদেরকে অভুক্ত রেখে কোনো মানসম্পন্ন শিক্ষা বাস্তবায়ন করা সম্ভব নয়। সেই কারণে আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করতে হবে এবং সকল শিক্ষককে এমপিওর অধীনে নিয়ে আসতে হবে। সামনে মাহে রমজান, রমজানের পরে ঈদ রয়েছে। ঈদের পূর্বেই আমরা যে দাবি জানাচ্ছি, সরকার এই যৌক্তিক দাবিকে বাস্তবায়ন করবে এবং শিক্ষকদের যে মানবতার জীবনযাপন করছে সেখান থেকে তাদের ন্যূনতম বেঁচে থাকার অধিকারকে নিশ্চিত করবে, সেই আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।